চণ্ডীতলার কুমারপাড়ার কুমার বাড়িতে যে অন্নপূর্ণা পূজা উৎসব আপনাদের দেখিয়েছিলাম দর্শক, আজকে তার একেবারে সেই কুমার পরিবারে এসে Times Of News Bangla যেটা দেখলো, প্রতিটি সদস্যের মুখ ভার, অর্থাৎ কুমার বাড়িতে এই মুহূর্তে কিন্তু একেবারে বিষাদের সুর। সরাসরি দেখাবো যে অন্নপূর্ণা পুজো, ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো যে এই অন্নপূর্ণা পুজোয় একেবারে বিষাদের সুর, পরিবারের প্রতিটি সদস্যা তারা কিন্তু মাকে বরণ করে নিচ্ছেন এবং এরপরেই কিন্তু মা বিসর্জনের পথে এগিয়ে যাবেন। এবং দেখাবো যে প্রত্যেকের হাতে কিন্তু একেবারে ঘট, শঙ্খ, বরণের যে সমস্ত জিনিস সেগুলো সবই আছে এবং প্রত্যেকে লাল পেড়ে শাড়ি পরে যেভাবে একেবারে সনাতনী হিন্দু ধর্ম অনুযায়ী যেটা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে এই বরণ হচ্ছে। এবং এই 30তম বর্ষের যে অন্নপূর্ণা পুজো, সেই অন্নপূর্ণা পুজোর বরণ পর্ব চলছে। পরিবারের প্রতিটি সদস্যা তারা কিন্তু একে একে মাকে বরণ করে নিচ্ছেন এবং একটি বছরের প্রতীক্ষা এমনটি কিন্তু জানাচ্ছেন। একটু কথা বলে নেবো, এখানে রয়েছে। আবার এক বছরের প্রতীক্ষা, কি বলবো?
মনটা খুবই ভারাক্রান্ত, তবে চেষ্টা করবো এক বছর গেলে তবেই তো মা পরের বছর আবার আসবে। আমরা চাই মা যেন পরের বছর আবার আমাদের কাছে ফিরে আসে এইভাবেই, এটাই আমরা সবাই চাই।
আর এই বরণ পর্ব তো দীর্ঘ সময় ধরে চলছে, এরপর বিসর্জন,
এটার জন্য আরো মনটা খারাপ হয়ে যাচ্ছে। যতক্ষণ মা আছে ততক্ষণ ভালো লাগছে, ঠাকুর দালানটা আবার এক বছর ফাঁকা হয়ে যাবে, সেটার জন্য আরো বেশি খারাপ লাগছে। ঠিক আছে, তা আবার পরের বছর মা এইভাবেই আমাদের কাছে যেন ফিরে আসে, এটাই মাকে বলবো।
তোমার নাম
আমার নাম অঙ্কিতা কুমার।
কি বলবেন? বলো বলো। বিষাদের সুরে কি বলবেন বরণের সময়?
আবার এক বছর পরে মা ফিরে আসে, খুব মন খারাপ হচ্ছে, ওদিকে তাকানো যাচ্ছে না, এতটা খারাপ লাগছে, মা চলে গেছে, ভালো লাগছে না। আসছে বছর আবার হবে।
এক বছরের প্রতীক্ষা।
এক বছর আবার প্রতীক্ষা, এক বছর পরে আবার মা আসবে।
নাম?
আমার নাম প্রেরণা বিশ্বাস।
একেবারেই তাই যে
হয়ে যাবে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে মাকে বাড়ির দিকে এগিয়ে যাব, এটাই আমাদের কামনা।
এবং
আমরা এই সারা বছর এইটার জন্যই অপেক্ষা করে থাকি,
এক বছরের জন্য।
এক বছর।
আপনার নাম?
আমার নাম চৈতালি।
একদমই তাই যে এই এক বছরের অপেক্ষা শেষে এই যে মাকে বরণ পর্ব চলছে, এই মা কিন্তু এই কুমার পরিবারের বাড়ি থেকে বেরিয়ে ধীরে ধীরে বিসর্জনের ঘাটে এগিয়ে যাবেন। তার আগে আমরা একটু কথা বলে নেব।
বলছি, এই মুহূর্তে বরণ পর্ব চলছে এবং যেটা দেখা গেল যে কুমার পরিবারের প্রতিটি সদস্যের মুখ ভার, বিষাদের সুর, কি বলবো?
হ্যাঁ, এটা স্বাভাবিক, মা চলে যাবে, সবারই মন খারাপ। সবচেয়ে আগে মাকে প্রণাম করি, মা অন্নপূর্ণাকে। অন্নপূর্ণে সদা পূর্ণে শ্রী পূর্ণে শিব বল্লভে ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যঙ্গে বরদা ভব। মা যেন এখানে সারা বছর বিরাজ করেন, সেটাই মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছি। প্রথমে আমার বলার বক্তব্য, চণ্ডীতলা জনপদ বহু প্রাচীন জনপদ। এই জনপদের এক সময় এখান দিয়ে সরস্বতী নদী প্রবাহিত হতো, যার উপর দিয়ে চাঁদ সদাগর ব্যবসা করতে আসতো এবং যার প্রতিষ্ঠিত মন্দির চণ্ডীতলা চণ্ডী মন্দির, মা চণ্ডীর মন্দির, মা চণ্ডীর মন্দির।
মহাশ্মশান।
তারপরে সবথেকে বড় কথা, এই প্রাচীন জনপদে যে কটা পুরনো পরিবার এখানে বসবাস করছে দীর্ঘদিন ধরে, তার মধ্যে কুমার পরিবার অন্যতম। এবং এরা শুধু দোল দুর্গোৎসব করেই ক্ষান্ত থাকেনি, বহু সামাজিক কাজ, সামাজিক উন্নয়ন, হসপিটাল থেকে শুরু করে সব কিছু করেছে। পরবর্তী পর্যায়ে দোল দুর্গোৎসব তো চলতোই, পরবর্তী পর্যায়ে এনাদের পূর্বসূরিরা যারা ছিলেন তাদের মধ্যে শঙ্করচন্দ্র, ঈশ্বর শঙ্করচন্দ্র কুমার, ঈশ্বর বাসুদেব কুমার, শুভর মা তরুলতা কুমার, এদের ঐকান্তিক ইচ্ছায় 30 বছর আগে এই অন্নপূর্ণা পুজোটা শুরু হয়। তারপর থেকে ক্রমবর্ধমানভাবে এটা মানে চলে যাচ্ছে এবং সমস্ত গ্রামের মানুষ, সমস্ত সমাজ, সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে এই যে আনন্দ করা, উৎসবটা করা, এটার জন্য সম্পূর্ণ কৃতিত্ব এবং সবাইকে নিয়ে আনন্দ দেওয়ার কৃতিত্ব শুভ্র কুমার মহাশয়। তিনি সবাইকে নিয়ে একসাথে চলতে জানেন, সবাইকে নিয়ে আনন্দ দিতে জানেন এবং সবার দুঃখ, সবার কষ্ট উনি শেয়ার করেন এবং মানুষের সেবা, জনসেবায় শুধু পুজো আচ্ছা নয়, সমাজের কল্যাণে জনসেবায় উনি ব্রতী থাকেন। এইভাবে চিরদিন যেন উনি এই কাজগুলো করে যেতে পারেন।
স্বাভাবিকভাবেই মাকে বিদায় দিতে পরিবারের কোনো সদস্যই চায় না, কিন্তু কালের নিয়মে এভাবেই চলে যেতে হয়। আরও একবার জেনে নেবো, একটু আসতে বলবো যে এখন তো বরণ পর্ব শেষ হলো এবং মা চলে যাবেন, একটু বলবেন।
সবাই আনন্দ করছি, ঠাকুর যেন চিরস্থায়ী থাকে, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। সবাই, শুধু আমার বাড়ি বলে না, হোল পরিবার বলুন, বাইরে বলুন, সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে।
আর কোথাও কি মনের কোণে একটু হলেও কষ্ট হচ্ছে না মা চলে?
হ্যাঁ, আছে কিছু কষ্ট। আমি ঠাকুরকে বিদায় করতে চাই না, আমি যা মূর্তি দেখছি যে চেয়েছিলাম ঠাকুরটা থাকবে, কিন্তু এই সবাইকে আমি অনুরোধ করতে পারি, বিসর্জন করতে হবে, এটা খুব কষ্টদায়ক, এটা খুব বেদনাদায়ক বিষয়।
এটাই,
এটা আমি প্রচণ্ড আমি সত্যি বলছি, আমার প্রমুগ্ধ আনন্দ হই
মানে আপনি এতটা সুন্দরভাবে ভাবতেও পারেন।
ভাবতে পারি এটা পরিবেশ সুন্দর করে এটা কল্পনার বাইরে।
মা অন্নপূর্ণাকে আবার নূতন
অনেক অনেক শুভেচ্ছা এবং আশা রইল পরের বছর একই সুন্দর।
সবাই ভালো থাকুক, বা পরিবার যেন সব পরিবার সুস্থ থাকে, এটি আমার কাছে কামনা।
মায়ের কাছে এটাই প্রার্থনা। অনেক শুভেচ্ছা আপনাকে। একদমই তাই, যে এই কুমার পরিবারের যিনি পরিবার প্রধান শুভ্র কুমার, তিনি কিন্তু জানালেন যে শুধু আমার পরিবার নয়, মায়ের কাছে একটাই প্রার্থনা, সারা বাংলাবাসী অর্থাৎ বাংলার প্রতিটি পরিবার যেন মায়ের এই সূচনায় অর্থাৎ মা আসা থেকে বিদায় নেওয়া এই পর্বে যেন প্রত্যেকে ভালো থাকে, প্রত্যেকের ভালো হয় এবং প্রতিটি বাঙালি যাতে আরও এগিয়ে যেতে পারে, উন্নতি করতে পারে, সেটাই তার কামনা মায়ের কাছে। এবং তার সঙ্গে তিনি এটাও টাইমস অফ নিউজ বাংলায় জানালেন যে মায়ের আশীর্বাদ ছাড়া এত সুন্দর পুজো করা যাবে, এই পরিবার করতে পারবে এবং ঠাকুরের রূপ এত সুন্দর হবে এমনটি তিনি আশা করেননি। তাই তার মন চায়নি ঠাকুরকে বিদায় দিতে, কিন্তু পরিবারের অন্য সদস্যদের অনুরোধ, ঠাকুর বিজয় করতে হবে, তাই বিজয়ের পথে একেবারে এগিয়ে যাওয়ার শেষ অন্তিম বরণ চলছে। একটু দেখাবো যে একেবারে শেষ পর্বের বরণ চলছে। এরপরই কিন্তু এই ঠাকুর কুমার পরিবার ছেড়ে বিসর্জনের ঘাটের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে। Arup Maitra, Times of News Bangla, Chanditala, Hooghly.